ওলানটাকে তাকে তুইছ।
তোরা কোনায় যাইতেছস? তোকে মেয়েদের যে ওগা লিপস্টিক লাগাই গিয়ে কোনায় হিজলে মনে হয়।
কিসে আর ভাই কি বুঝি হিজলে? ইয়া করে না না, আর ইকে বুঝি হিজলে।
তুই কি
সানি কিনে লিপস্টিক লাগাইছে বলে এটা বলে হিজলে।
তুই হিজলে ছাড়া গেলে লিপস্টিক লাগাইনি?
ইকে এনে সদানি করে লাগাইতে হারে, এটা হিজলে কান এটা।
হিজলে না কি?
কিসে আর ভাই বুঝি হিজলে। ইকে তোর ভাই বুঝি হিজলে।
শামসুর পোলা ফাইনছে কি যাউরে যাউরে, একবার কইছিলাম হিজলা, আমার মায়েরা সব পাড়ায় আলাইছে। না তাহার মাইয়ার মন কি কয়, আইতে যাইতে উকি মারে, আমার খালি দোষ হয়। কি অবস্থা ভাই, কই যাইতেছে আপনি?
আরে আমরা তো যাইতেছি মিষ্টি আনার লাগে দোকানে, আপনি কি করেন? আপনি তো আঙ্গো চাইতে আরো বেশি খুশি, কি করেন আম্মা?
কিল্লাই মিষ্টি আনবেন? কিল্লাই
আরে কিনলে মিষ্টি আনিয়ে আপনারা যান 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 যান।
কিল্লাই
আমার আর একখান কামিং সুন সাতটা।
এই এন্দিন আমরা
কি এখন ভাই?
হ্যাঁ কিয়া কই মানে আপনি বুঝেন না, সিরিয়াল লাগাই দিছি, আল্লাহর রাস্তা আল্লাহ আরে দেয় আই নেই, এই না কোনো ক্ষমা দেয়া দেই নাই।
ভাই আল্লাহর রাস্তায় এবার একখানা থামেন, আপনারা দুইজন যা শুরু করছেন,
কি যে কন, আই কিনলেই ক্ষমা দেবো কম চাই, আল্লাহ দিতেছে আই নিতেছে।
কি শুরু করছেন নাকি এলাকাত?
এইটা আপনি কি এখন আমরা কি শুরু করছি আপনি কি বুঝবেন নি? পোলান হতে হতে আর চুল পাকি গেছে, আপনি তো অনেকটা বিয়াও করতে পারেন না, আপনি কি বুঝবেন? এই হলো আইনগুলা জন আর বাপ বুলা এটা বুঝছেন নি? আহ আর অন্তরটা ভরে যায়। আর মনে রাখেন মারামারিতে জন আর এই হোলা আইনগুলা দাঁড়াইবো, এই লাঠির জোর আপনি কিছু বুঝতেন না। আপনি এই বাঁশতলায় এই গাছতলায় বয়ে গান গাইবেন সারা জীবন, আর এই সকিনা গো অত্যন্ত করবেন। আই জায়গা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাই গে, আল্লাহ হাফেজ।
আমার চলে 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 চলে। রাসেল ভাই আর কথা মনে রাখেন না।
আসসালামু আলাইকুম মজিদ চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাতিয়া তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। চাচা কাহিনী একখান কি শুনছেন নি?
কি?
আরে শামসু ভাই তো আরেকটা আইতেছে কামিং সং,
হ্যাঁ,
আপনি তো সাতটা নিয়ে আর লইতেছেন না,
আর তার হবে না।
কিনলে গে?
হ্যাঁ, সে বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, আমি মনে করছি যে আমি সবার উপরে ছিলাম, সে আমার সে উপরে উঠে গেছে।
আর তো 11টা হয়ে গেছে গায়ন, আর আপনি তো সাতটা নিয়েই ব্রেক মারছেন।
আর সে ব্রেক মারছি, কেন মারছি কইতে পারি নাই তোমার শাশি।
তোমার কাছে কোনো ওষুধপত্র আসেনি?
না, আমার কাছে আমি ওইগুলো পামু কই।
আরে ব্যবস্থা করে দাও ভাই, কোথায় যাবে ব্যবস্থা করে দাও। ওই এই হসপিটাল নহলে ওই হসপিটাল যাবে, ওষুধের ব্যবস্থা না করলে আমি তার ঘরে যাবে। যদি টাকা লাগে বলো, আমি টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা দিন, আমি আপনার ওষুধ ব্যবস্থা করে দিব।
আচ্ছা আমি টাকা জোগাড় করতেছি, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি টাকা জোগাড় করতে যান। আই রে পাগল, দুই পাগল এলাকা শেষ করে এলাম।
ভাবি এত পোলা ফাইন থাকতে আবার পোলা ফাইন নিছেন কিনলে, এত পোলা ফাইন নন কিনলে গে একটা ক্ষমা দেন।
আরে তোমার ভাই তাকে শুনতে চাই না, তোমার ভাই আল্লাহ যে ওই পর্যন্ত শক্তি দিছে এই পর্যন্ত হলাইন নিব।
আনে তো তাইলে একটা মিশিং হয়ে গেছে গা। তা ডাক্তার আছে, তাইলে ডাক্তার কাছে যান, হাসপাতাল আছে, নাহলে হাসপাতালে যান।
তোমার ভাই এগুলা বিশ্বাস করে না, এগুলো শুনতে রাজি না।
এবার একটু ক্ষমা দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
করিম মিয়া, আন্নে আর বাড়ি কিল্লাই
একটু আইসি আনা করে দেখতে।
আঙ্গুরে আন্নে দেওয়ান লাগতো না, আন্নে কু বুদ্ধি দেন, আই ভালো করে জানি। আন্নে নামেন নামেন, নাকি আই ধইতাম ধইতাম নি? হাসতেছেন কিল্লাই? আন্নে আর বোর কাছে আয়া শুধু কু বুদ্ধি দেন, আন্নের কি চিনি না? যান সোজা বাইতে যান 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 যান।
আপনাকে বাড়িতে আর আইতাম না।
আর আম দরকার নাই, আর আম দরকার নাই, তোর বাচ্চা কাচ্চা নেই, তোমাকে ঠসা পরে তোমাকে কেন? আর আন্নে হাগো কথা শুনেননি? হ্যাঁ,
তারা কি পরামর্শ দিচ্ছে না, তার ভালাই
ওরে আল্লাহ রে, হাতে ভালো বড় মাস সাথে আপনি চলেন, আর খিদা লাগছে, আয়েন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার? বেলা আমার ছেলেবেলা আসতেছে।
ওরে আপনি কিন্তু এই এলাকায় সাতগার বাপা আসিলেন কেন?
হ্যাঁ
আমি কিন্তু আপনারা ফেল মারছি, আর কিন্তু 10টা পার হয়ে গেছে, এবার 11 নম্বরে পড়ছে কেন?
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, আর যে বাচ্চা আসতেছে এবার যে আলহামদুলিল্লাহ যদি পোলা আর কেন হয়, আমি তো মহা খুশি। আপনারা কিন্তু আমি ফেল মারছি।
ইনশাল্লাহ আমি আরেকখান বিয়ে করব, আমি আরেকটা বিয়ে করব।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনি বিয়ে করবেন নি? আর না রে হাসাইলেন। আর আপনার মেশিনে তো জং ধরে গেছে।
আরে ওইটা খেতে যাক,
আরে ওটা তো বগি, বগিও তো গেছে।
আরে এটা বলবে
আপনি বগি নিয়ে আইবেন নি?
না ইনশাল্লাহ।
তাই কি নেবেন? আপনার মেশিন জং ধরছে, বগি শেষ। হানি ডাল্লা কাম হইতো না, ওই গাছে আর ফল হইতো না।
আর গাছের গোড়া দিয়ে একটা সুন্দর থাকলে খাচ্ছে, তাই হ্যাঁ সুর আছে
তাই নি? আপনি তাহলে সুর আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আরে দেখেন নতুন করে চ্যালেঞ্জ কিন্তু।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
ঠিক আছে।
বগি ঠিক। আম্মা, আম্মা, আরে আম্মা আপনি কোনায়?
কি খবর লইয়া আইলে বাবা? ভালো আছেন নি তুমি?
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন নি?
আছি ভালো, আল্লাহ রহমত, আল্লাহ রাখছে, আল্লাহ
আরে শুনেন, খুশির খবর নিয়ে আইছি।
কি বাবা কি জানি ও মা
I I বাপ হইতাছি। ওকে ওকে, আপনি বয়ে বললেন কি লাই? আপনার কি হইছে?
বাবা কি উঠাইলা?
কি কে
আমার নানা তো দোষ গা, আর তোমার দরকার নাই। আর মাইয়াকে চুরি মুড়ি করি হালাই দিলে, কষ্ট বানাই দিলে আর মাইয়া তো কি খুশি
মাথা হাত দিতেছেন কি লাই?
বাবুরে এত ঘুরানি
কে?
তো আর আগে না, আগের মাইনা তো দোষ গা, ও না আবার কোন হইব?
হ্যাঁ,
তান তান মাইয়াকে এক কারি হস্তান্ত বানালে, এক কারি আন্ডা জোগা বানা লাগে। আর তো আর মনে ভাই আমার বাইশ বানা আর মনে হয় না।
কিল্লাই পাইছবো না।
আর তো
আন্নে এত দুই নাম্বারের কথা কন কিল্লাই? হ্যাঁ, আন্নে তো আমার শ্বশুরে ঠকাইছেন। আন্নে এক মাইয়া আর একটা পোলা হয়েছেন, আন্নে তো একটা বাঞ্জা। আন্নের আর কি কি কইতাম আমি?
এই টাকা কি বান্দা কত সাবধান করে কইস, বান্দাইলে তুই আমার মাইয়ার কেমনে নি দশ পাচ্ছ মা বানাইলে আবার অহং কস, অহন আবার বাচ্চা হইব একটা
তা বাঞ্জা না তো কি? না, সাবধানে কইতাম না বাবু রে। আর শুনেন, যে কারণে আইছিলাম, আতুর ঘর রেডি করেন, মাইয়া নিয়ে আইসা হাজির হয়ে যাবো, কথা মনে রাখেন।
বাবুরে বাবুরে, এই জারুয়া দোয়ার ও দতন আর মাইয়া বিয়ে দি, আর মাইয়া জীবন একসাই। আর আল্লাহ তুমি কোন নাই, আর এই মাইয়াকে যদি এই দুয়ার দুয়ার গরম মরি যায় আর বুকান খালি হয়ে যেত নয়। এই দুয়ার দোয়া কি ইচ্ছে আনারা জানাননি, কইতে নাইবেন নি দোষ গাউলাই হিয়ার আনা যে কি কি কয় আইসা আর কাছে কয়, আর সালাম দি কয়, আর সুখবর বাবা কি সুখবর, মিষ্টি মিষ্টি দিত কি মিষ্টি। ও বাবা গো হেতে কয় আর বেলে আবার মাইয়ার বেলে আবার বেলে গর্ব আনা না কুরু। এইটা তো হুনি আমার তো ঠাডা হইছে আজকে গোলামর ঘরে গোলাম আজ যাইতে তুমি বিয়ে বসি হে বুড়িয়া হেতে আইলো হেতে রাজ গাই এমন সাসা সেচাম ইডি হিডিয়াম হিয়ার আর আকবার বাঁধি তো হেতার লটকা দিয়াম হেতার আয় বারে বারে কইছি এই গোলাম গোলাম আসতাম আমার মাইয়ারে বিয়ে দিত না, এই আসতাম মাইয়া বিয়ে দি আমার মাইয়া জীবনটা এককারে হ।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
কই যাইতেছেন এত হাসি খুশি হইয়া?
মিষ্টি লাগি যায়।
তো এত খুশি মিষ্টি লেগে যাইতেছেন, কি সমস্যা?
আমি বিয়ে করেছি।
বিয়ে করিয়ে লেছেন?
হ্যাঁ হ্যাঁ, দুই বাচ্চার মা,
কি কন, দুই বাচ্চা সব বিয়ে করে লেছেন?
দুই বাচ্চা সহ বিয়ে করিয়ে গেছি।
আহে কি কন?
বাচ্চা দুইটা আমি, এটা
তো আপনি কার ঘর ভাঙিয়ে লেছেন?
না কারো ঘর ভাঙিনি, আমি বিয়ে করিয়েছি দুই বাচ্চার মা সহ।
হ্যাঁ, তো এখন আরেক বেটার বলে আইছেন, এটা ঘর ভাঙা হইলো না,
না আমি কোনো বেটার বউ আনি না, তার স্বামী মারা গেছে।
ও মরে গেছে হাতে।
মারা বাড়িতে থাকেও আমি মিষ্টি আনতে যাই।
শুনছেন নি? আঙ্গ জি জামাই তো আবার মনে করেন আঙ্গ নয় না আর দুনিয়া যাইতে আছে।
তাইলে হারামজাদা মানুষ বানানোর কল বয়ে এসছে। তুই মনে করিস না, তুই কিছু কস না জামাই রে।
আরে আই কইলে কি হেতে কি আর কথা শুনে নি, এগুলো কি আর কথা শুনে নি? হেতারা কয় হেতা করে আল্লাহ দিছে, আমরা বেলে বাঁধা আমরা দুগা বাচ্চা লইছি আর ওই নন হেতারা আরো লোক আঙ্গ সমস্যা কি।
আমরা বান্দা আর হিতেরা মানুষকে বানানোর কল বয়ে এসে কেন তো এটারা খাইব কুতুন দিবি, আল্লাহ খাওয়াইব নি এটা করে।
হ্যাঁ খাবো বেগিন আঙ্গ কি বুঝার দরকার নেই, জামাই আরা গুস্ত দিছে এগিন কি আপনাকে বুঝার দরকার আছে নি? আঙ্গ তো আমরা খাবাইয়ান, আমাকে বাড়িতে কি গোগে হাঁটাই দিয়ে না।
তো অন আঙ্গবাই ঠাড়া দিত না, মানুষের তো সিয়া সিয়া করব। আবার নিচ্ছে, এবার কাশিয়া লোক, এবার তার খবর আছে, আমি উঠাবো না। হ্যাঁ
ও না আপনি এগিন উজামিজা কই কোনো বেজাল করলে লাভ হবে না, আরো ধীরে অশান্তি।
না, আয় ভেজাল করিয়াম, আয় ভেজাল করিয়াম, আয় আজ জিরে কইয়াম বলে তুই আর হেবার যাইছে না, আর জিরে দিতে হবে না হেবার। খান চাইলে খাইয়াম না, খান চাইলে ওরে রেখাম।
খামাকা কথা খামাকা কথা কয় আঙ্গ বেজালের দরকার নাই। হেয়াকে বাচ্চা কাচ্চা হেয়ারা কাবলো হেয়াকে বালা হেয়ারে বুঝা আঙ্গ কিনে বুঝা।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আর ভালো কেমনে চাই
আরে ঘটনা একটা শুনছেন?
কিয়া
আরে মজিদ চাচা তো বিয়ে করে লাইছে।
হাসানি
আরে ভাই শুনেন নাই আপনি?
না কি?
আরে দুই সন্তান সহ বিয়ে করছে আরো।
আরে মাবুদ, তুই এটা কিয়া কস?
আর আরেকখান খবর শুনছেন নি?
কিয়া
হেতনে আর কি কইছে জানেন নি?
কিয়া?
ক হেতনে আরেকখান কামিং সং।
আরে বেড়া কিয়া কস তুই এইসব কি?
অন আবার কি কয়? ক আন্নের লেভেল হয়ে গেছে। ক শামসুরে কইস বেলায় শামসুর লেভেল হয়ে গেছে।
আরে মাবুদ, তুই আরে এইগুলা কিয়া হোনা? কিন্তু ডিগবাজি মাইরব, কথাটা মনে রাখেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মনে রাখলাম।
এ দুপুর বেলা ভাত দিছত কিলে ছোট ছোট মাছ চোহে দেখান যায় না, তোর বাপ এত টিয়া দিয়ে কি করবো? হ্যাঁ, ওরে সর্বনাশ, যা দিছে এটাই বেশি।
যা দিছে এটাই অনেক বেশি।
আর না গো, আর কি কমো।
আমরা 10টা পোলাপাইন জন্ম দিচ্ছেন, কয়দিন পর পর আইবেন পোলাপাইন লেখাইবেন আপনি, হ্যাঁ? আমরা তো আপনার বাপ মার তো ধ্বংস করে দিবেন।
আরে বাবু রে, এটা তো তোর সম্পদ, তোর সম্পদ 10টা হোলা হাইন তোর সম্পদ, তোর মার আসেনি সম্পদ, তোর মা একটা বাইঞ্জা আর শ্বশুরে ঠকাইছে, তুই জানোস নি? হ্যাঁ, ওরে বাবু রে বাবু, এ দুটা দিয়েই তো শেষ।
আমরা বান যাইলে আমরা এসে করতুন।
আর শ্বশুরে
এ বেটা বেটা কথা বাসি বালা করে কই, জোর সাইজ করে সাইজ করে দিয়াম, তুই আমার বাবা মুখে খাই বাবা।
ওরে সর্ব, ওরে বাবু রে, ওরে বাবু রে, হেতেনে দিয়ে আর লগে ঝগড়া করে কিল্লাই।
হ্যাঁ
ওই তোর মা ঝগড়া করে কিল্লাই, আমি কি ঝগড়া করছি নি?
চুপ কর, আমরা চুপ কর, আমরা শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি আমি কি দরকার করি নি?
জামাই সুন্দর করে আপনার তুই আমার
ওরে বাবু রে বাবু রে, এডি কে লাই?
হ্যাঁ
এখন এই দুপুরে খাইছি, খাওয়ার পরে কিছু দিছেন নি? আরে দই টই দিছেন নি?
আমরা দেখাবেন দিতেন কেন?
হ্যাঁ ও তা দিবি তো, তা দিবি না, যা এলা যা ঘরেতে নিয়ে আয়, যা।
হোর বেটাই খাইতো কেন?
ও তাইলে এই হর এত টিয়া পয়সা হর কি করব? শাশুড়ি তো অন এ আমি হুনে দেন, আর শ্বশুরে আবার বিয়া করামো।
আচ্ছা মা গো কি আগো কাগো জামাই এগিন।
আচ্ছা
ও আল্লাহ আই কি করি মান জামাইয়ে কয় হরের বেলা বিয়া করা দেই কি বেলা কোনো ইতিহাস আছে তোমাদের আশেপাশে কতজনের কে শুনছো নি কেউ জামাইয়ে কোনোদিন শ্বশুরের বিয়া করো মা কি কয় গেছি।
এইটা মনে রাখেন আপনি।
ও মা গো
আমি যাইতেছি, হায় হায় রে বাবারা, আমার বেটি যাইতেছে, আমার স্বর্ণ গয়না সব নিয়ে আমি এখন তার ধরতে যাইতেছি, আমার সব লয়ে গেছে, আমি এখন যাইতেছি তার ধরে।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন তাইলে। তা ওরে আল্লাহ রে কি কয়,
একটু যাই, ও কোনো তো লাগে যাও।
বাবু রে শামসু ভাই তো ঠিক কথা কইছে, মজিদ চাচার এই বডিক বাজি মারবো। আহারে প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিবাই, আমার জ্বালাই জলে অঙ্গ জলের জ্বালা।
কি ব্যাপার? আর তো কামিং সুন, শ্বশুর বাড়ি যাইতে আছি, ব্যাগ পোলাভান বেডি ব্যাগ নিয়ে শ্বশুর বাড়ি যাইতে আছি, আনন্দ আছে মিয়াই।
আপনি যাইতেছেন শ্বশুর বাড়ি, ইয়ান দিয়ে আরেকখান ঘটনা শুনছেন নি?
কিয়া?
আরে মজিদ চাচা আছে না, মজিদ চাচা তো দুইটা সন্তান নিয়ে একটা বউ বিয়ে করছে না, ওই বউ তো টাকা পয়সা ব্যাগ নিয়ে বাকি চলে গেছে
হুম হ্যাঁ। আরে মিয়া আই কি কইছিলাম, তুমি কি আর কথা ভুলে গেছিনি? আরে হেইডা তো জং দ্বারা মেশিন, এর কোনো কাম হইতো না। আর যেটা বগি ভাড়া করে নিয়ে আইছে, কি কইছিলাম ওই বেডি যাইবো গা, আর বেডি গেছে, আর কথা বাসে হইলে ফুলছে নি।
গেছে। ফুলছে ফুলছে। এখন মানতে হবে ভাই, আপনার কথাই রাইট।
আর কথা মানবা না হুদু, আরে উস্তাদ মানবা কেন?
ঠিক আছে ভাই, আজকে ধরে আপনার ওস্তাদে মানলাম।
আগে আর লাগে দোয়া করো, আর জিজ্ঞা আইতাছে এটা সুন্দর করে নিয়ে আই, তারপর তোমার লাগে কথা হইব।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ গো, হেতারা কেমনে হারে, মজিদ চাচা ড্যাম খাইছে আর শামসু ভাই হিট। মজিদ চাচার বউ গেছে গা, সে বৈশাছে কান্তাছে, ওইদিকে যে শামসু ভাই শ্বশুর বাড়ি যাইতাছে।
জামাই আল্লাহ আল্লাহ করেন বাবা, জিরে মনে হয় অবস্থা খারাপ, জিরে মনে হয় হাসপাতাল না আল্লাহ করে বাবা। বাবুরে আমি তো কয়জা ঘুর ঘুর করে, আমার মাইয়ের তো অবস্থা খারাপ, আমার মাইয়া মনে হয় পাইছে না, মাইয়ের হাসপাতাল না লাগে বাবা, মাইয়া কি
আল্লাহ আল্লাহ করে যান।
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
আব্বা এবার যদি আর মার কিছু হয় আমি কিন্তু আপনি সারি কথা কইতেন না।
হ্যাঁ
এবার আমরা রাস্তা যে আমরা রাসিলের পিটেছি, আপনি কপাল কিন্তু শনি আছে।
ওরে আম্মা রে, বিপদের সময় এইসব কইতে নাই। আপনি আল্লাহ আল্লাহ করেন, ব্যক্তি আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ
ও মা কি হইছে বাবা? না মাইয়া গা মাসে গেছে কিন্তু বাবা রে বাচ্চা কারে বাঁচাতে পারি না, আল্লাহ আল্লাহ করে
আল্লাহ আল্লাহ করেন যান।
আল্লাহ।
সমাজের কেউ শামসুর মতো ভুল করবেন না। একটুর জন্য বউকে হারাতে বসেছিল, কিন্তু অনাগত শিশুটি পৃথিবীর আলোর মুখ দেখতে পেল না। পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য দুটি সন্তানই যথেষ্ট।